আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। এখন থাকছে আজকের সংবাদপত্রের প্রধান প্রধান শিরোনাম। প্রথমেই প্রথম আলো সংবাদ শিরোনাম, আমার জীবনের সেরা সিনেমা লিপস্টিক, লিপস্টিক আপাকে দেখুন একটু প্লিজ। তীব্র তাপ প্রবাহে মৃত্যু বেড়েছে, হাসপাতালগুলোকে প্রস্তুত থাকার নির্দেশ। তাপ প্রবাহ বাড়ছে দেশ জুড়ে, ক্ষতিকর গ্যাস বাড়ছে উষ্ণতা উষ্ণতা ঢাকার বাতাসে উত্তাপ বাড়াচ্ছে পাঁচ ধরনের ক্ষতিকর গ্যাস। মন্ত্রী এমপিদের স্বজনদের সরে দাঁড়াতে গড়িমসি উপজেলা নির্বাচন। আচ্ছা, গাছ জলাশয়হীন কংক্রিটের শহরে কষ্ট বাড়ছে গরমে। পাঁচ বছরে মোটা চালের দাম বেড়েছে ছাপ্পান্ন শতাংশ। সরকারি তথ্যই বলছে এবার ঈদযাত্রায় সড়কে মৃত্যুর ঘটনা বেশি। ঘন ঘন বাঘ চলে অবৈধ যান। বিনা প্রতিদ্বন্দ্বী চেয়ারম্যান হচ্ছেন তারা। কুমিল্লা সদর, রাউজান ও রাঙ্গুনিয়া, মুন্সিগঞ্জের লৌহজং প্রার্থীর পক্ষে কাজ না করায় রাস্তা বন্ধ। মানবজমিন, সেদিন মধুখালীতে কি ঘটেছিল, প্রথম মার্চ শুরু করেন চেয়ারম্যান, যোগ দেন শত শত মানুষ। চেয়ারম্যান হচ্ছে কয়টা ভোটের জন্য সে মার্চ শুরু করছে, সে দেখলো না যে দুইজন নিরীহ মানুষ সেখানে কি হয়েছে ঘটনাটা জেনে নেই, তারপরে আইন নিজের হাতে তুলে নিয়ে নিজেই বাড়ছে। নিজেও একজন মুসলিম আর মারিয়েছে দুইজন মুসলিমকেই। রোমাঞ্চকর লড়াইয়ে বার্সাকে হারালেও রিয়াল। কাতারের আমির আসছেন আজ, বাতাসে আগুনের হুলকা। নিবিড় পর্যবেক্ষণে আনু মোহাম্মদ। সৌদি আরব যুক্তরাষ্ট্র থেকে রেমিটেন্স প্রবাহ কমেছে। চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় যেন গনিমতের মাল। বাংলাদেশের স্বাধীনতার সুফল সবচেয়ে বেশি ভোগ করে ভারত। আমানত নিয়ে গিয়ে ভীত গ্রাহক, নেমে গেছে গড়াই নদীর পানির স্তর। পানির জন্য হাহাকার, তীব্র তাপদাহ পুড়ছে দেশ, কৃষিতে ব্যাপক ক্ষতির শঙ্কা। জড়িতদের গ্রেপ্তারে নিষ্ক্রিয় পুলিশ। মধুখালীতে মন্দিরে অগ্নিসংযোগ, সন্দেহ দুই ভাইকে হত্যা। মধুখালীতে মন্দিরে অগ্নিসংযোগ, সন্দেহ দুই ভাইকে হত্যা, জড়িতদের গ্রেপ্তারে নিষ্ক্রিয় পুলিশ। নিষ্ক্রিয় পুলিশ তো এখন হবে। তাপদাহ বৈশাখ জ্যৈষ্ঠ মাস জুড়ে। বিএনপি বেপরোয়া হয়ে ওঠার চেষ্টা করছে ওবায়দুল কাদের। কাতারের আমির ঢাকা আসছেন আজ। আমিরাতের আমিরাতের বন্দরে মুক্ত এমভি আবদুল্লাহ। দেশে গণতন্ত্র না থাকলে মিথ্যা তথ্য বেশি ছড়ায়, প্রয়োজনে গার্ড বোর্ড চেয়ারম্যানকেও জিজ্ঞাসাবাদ করবে। গাজায় ত্রাণ নিয়ে যাবেন এক হাজার স্বেচ্ছাসেবী। ভোটে বিএনপির অনেকে অনড়, কেউ দোলা চলে। মন্ত্রী এমপিদের আত্মীয়দের বেশিরভাগই নড়ছেন না। দুদকে আবেদন ব্যারিস্টার সুমনের। সাবেক আইজিপি বেনজিরের দুর্নীতি অনুসন্ধান। দেশের সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ সর্বদা প্রস্তুত।
সিসি ক্যামেরা অন্ধ রেখেই চলে চলছে রেল। সুসময়ে হঠাৎ বিপদে কৃষক। ডলারে ঘুষ লেনদেন চক্রে দুদকের দুই কর্মকর্তাও যারা ঘুষ বন্ধ করবে তারাই ঘুষ ঘুষখোর। কড়া বার্তার উপর পরও কড়া বার্তার পরও মাঠে এমপি মন্ত্রীদের স্বজন। অর্থনৈতিক অঞ্চল ও ইপিজেডে ট্রেড ইউনিয়নের তাগিদ। যুগান্তর। অরক্ষিত কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইট। কাতারের আমির dhaka আসছেন আজ, সই হচ্ছে ছয় চুক্তি পাঁচ স্মারক। বৈদেশিক মুদ্রা রিজার্ভের লক্ষ্যমাত্রায় কাটছাঁট। ছয় জেলায় হিট স্ট্রোকে ছয় জনের মৃত্যু, খরতাপে বিপর্যস্ত জনজীবন। বিএনপি জামায়াত নেতারা দ্বিতীয় ধাপে প্রার্থী হলেন উপজেলা নির্বাচন। হিট স্ট্রোকে আরও এগারো জনের মৃত্যু, বৃহস্পতিবার থেকে তাপমাত্রা আরও বাড়বে। রাজশাহীতে পাঁচশো পঞ্চাশ কোটি টাকার কাজ পেয়েছে বিতর্কিত সেই মজিদ সন্স। সন্ত্রাস নির্মূল না হওয়া পর্যন্ত পাহাড়ে অভিযান চলবে। বিচ্ছিন্ন ঘটনায় পিছু হটবে না যৌথ বাহিনী। দেশের সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ সর্বদা প্রস্তুত, মাননীয় প্রধানমন্ত্রী। দ্বিতীয় ধাপেও মাঠে স্বজনরা আছে বিএনপি জামায়াত। মিরপুরে শালা দুলাভাই ভাগ্নের অবৈধ সাম্রাজ্য, স্ত্রী রিমান্ডে কারিগরি চেয়ারম্যান ওএসডি। রাজনীতিতে ফিরছে পাল্টাপাল্টি কর্মসূচি। বর্ধিত সভার নামে এমপি নয়নের সমঝোতা সভা। নয়া দিগন্ত সংবাদ শিরোনাম। অনলাইনে হচ্ছে বিশ্ব অনলাইনে যাচ্ছে বিশ্ববিদ্যালয়গুলো, বাড়ছে বাড়তে পারে স্কুল কলেজের ছুটি। হজ যাত্রীকে না জানিয়ে প্রতিস্থাপন করা যাবে না। মরু হাওয়ার উত্তাপ, তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রির উপর, ছড়াচ্ছে রোগ ব্যাধি। ইসরায়েলি বাহিনী ছেড়ে যাওয়া খান ইউনুসের গণকবরে পঞ্চাশ লাশ। বিএনপি আরও বেপরোয়া হওয়ার চেষ্টা করছে জনাব ওবায়দুল কাদের। প্লাস্টিক পলিথিনে নদীর সর্বনাশ, সার্বভৌমত্ব রক্ষায় আমরা সর্বদা সদা প্রস্তুত মাননীয় প্রধানমন্ত্রী। ভারতে বাঘ যুদ্ধে শীর্ষ শীর্ষ নেতারা। বাংলাদেশকে যুক্তরাষ্ট্রের এগারো দফা। বেনজিরের সম্পদ অনুসন্ধান চেয়ে দুদকে আবেদন ব্যারিস্টার সুমনের। দৈনিক করতোয়া সংবাদ শিরোনাম। সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ সর্বদা প্রস্তুত, মাননীয় প্রধানমন্ত্রী। গরমে মরছে মানুষ, বইছে অতি তীব্র তাপ তাপপ্রবাহ, অব্যাহত থাকতে পারে আরও পাঁচ দিন। ইংলিশ প্রিমিয়াম ইংলিশ মিডিয়াম স্কুলও বন্ধের নির্দেশ। হাসপাতালগুলোতে জরুরি রোগী ছাড়া ভর্তি না হওয়া করার নির্দেশ।
বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হচ্ছেন দেলোয়ার। স্ত্রী গ্রেপ্তার, জিজ্ঞাসাবাদ করা হবে বোর্ড চেয়ারম্যানকেও। কারিগরি বোর্ডের সার্টিফিকেট বাণিজ্য, টাকা পয়সা কম হয়ে গেছে, বোর্ডের চেয়ারম্যান হয়েও তার স্ত্রী জাল জাল সার্টিফিকেট বানায়। তপ্ত দেশ দগ্ধ জীবন, আওয়ামী লীগের কঠোর অবস্থান নিয়ে মাঠ পর্যায়ে সন্দেহ। প্রাণ গেল আরও নয় জনের। আয় অর্ধেক শ্রমজীবী মানুষের জলাশয় সবুজায়নে মিলবে রক্ষা। অনুপ্রবেশের চেষ্টায় হাজারো রোহিঙ্গা, সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ সর্বদা প্রস্তুত। বাজার দরে সাত টাকা কমে চাল কিনবে সরকার, স্বাভাবিক জন্ম যেন অতীতের গল্প। দুবাইতে এমভি আবদুল্লাহ মের দ্বিতীয় সপ্তাহে দেশে রাজনৈতিক কারণে সেবা দিতে ব্যর্থ দুদক এনবিআর বক্তব্য। গাজার গণকবরে একশো আশি লাশ। এই পর্যন্তই আজকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং তাপপ্রবাহ চলছে, সাবধানে থাকবেন। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।